হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অপারেশন সার্চলাইট কি? অপারেশন সার্চলাইট কেন পরিচালিত হয়েছিল? অপারেশন সার্চলাইটের চারটি ক্ষতিকর দিক লেখো। তাহলে আমাদের এখানে তিনটা কোশ্চেন আছে। প্রথম আমরা পড়ব অপারেশন সার্চলাইট কি। সো উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের অন্ধকারে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক নিরীহ বাঙালিদের উপর অতর্কিত হামলা নামে অপর হামলা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। তাহলে কি জানি আমরা জানি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী কী করেছিল, বাঙালিদের উপরে হঠাৎ করে আক্রমণ করেছিল। তো এই যে হঠাৎ করে অতর্কিত হামলাটা হয়েছিল সেটাকেই আমরা কি বলি, অপারেশন সার্চলাইট। আচ্ছা, এখন এই অপারেশন সার্চলাইট কেন পরিচালিত হয়েছিল সেটা আমরা পড়ব। বাঙালি জাতির স্বাধীনতার স্বপ্ন ধূলিসাৎ করা ও তাদের মনে ভীতি সঞ্চার করার জন্য অপারেশন সার্চলাইট পরিচালিত হয়েছিল। আচ্ছা, অপারেশন সার্চলাইটের চারটি ক্ষতিকর দিক কী ছিল? অনেক নিরীহ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। ওখানে পঁচিশে মার্চ রাতে কিন্তু অনেক নিরীহ বাঙালিকে হত্যা করা হয় এবং নির্বিচারে লুটতরাজ ও ধরপাকড় চলে, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। তাহলে অপারেশন সার্চলাইটের চারটা ক্ষতিকর দিক আমরা পড়লাম কি, মানুষকে হঠাৎ করে নির্বিচারে হত্যা করা হয়, লুটতরাজ করা হয়, ধরপাকড় করা হয়, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয় এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়। আমরা আজকে পড়লাম কি, এই হলো অপারেশন সার্চলাইট কি, কেন হয়েছিল এবং এর চারটি ক্ষতিকর দিক। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।